ফ্রেন্ড, আজ আমি রান্না করব MOROLA মাছের সর্ষে পাতার পাথুরি। আশা করি এই রেসিপিটা খুব কমই দেখেছো বা হয়তো কেউ কেউ করনি, এমন হতেই পারে। আর MOROLA মাছগুলো আগেই ধুয়ে রেখে দিয়েছি। প্রথমে মাছে নুন আর হলুদ দিয়ে আমি মেখে নেব। এবার পেঁয়াজ কেটে পেঁয়াজগুলো একটি বাটিতে ছড়িয়ে নেব। এবার লঙ্কা আর হলুদ দিয়ে কাঁচা তেল দিয়ে মেখে করে মাখবো। যতক্ষণ না পেঁয়াজগুলো নরম হয়ে যাবে ততক্ষণ আমাকে মেখে যেতে হবে মশলা দিয়ে। এবার MOROLA মাছ দিয়ে আস্তে করে মেখে নেব। তোমরা দেখতে পাচ্ছ মাখার পর মাছটা ঠিক এমন দেখতে হবে। এবার নুন দিয়ে মেখে নেব। তারপরে সর্ষে পাতার মাছগুলো দিয়ে আমি সব একে একে মাছগুলো বেঁধে নেব। তারপরে সবকটা প্লেটে সাজিয়ে নেব। সর্ষে ফুল, আসলে তোমরা অনেকেই বলেছ এটা কি সত্যি সর্ষে পাতা, তাই ফুল সমেত পাতাটা তোমাদের দেখালাম। গ্যাস জ্বালিয়ে তেল দিয়ে দেব। এবার গ্যাসের আগুনটা আস্তে করে দিয়ে ঢাকা দিয়ে দেব। হয়ে গেলে একে একে করে এপিট ওপিট করে উল্টে নেব। তোমরা একবার করে দেখো বন্ধুরা, খেতে কিন্তু খুবই সুস্বাদ। একবার খেলে আবার খেতে ইচ্ছা হবে।